মাধ্যমিক রেজাল্ট আউটের সঙ্গে সঙ্গে অনেকের কিন্তু আক্ষেপ যে তাদের ভালো নাম্বার আসেনি। এখানে তুমি কিন্তু নাম্বার বাড়িয়ে নিতে পারো, তোমার কিন্তু পন্থা রয়েছে নাম্বার বাড়িয়ে নেওয়ার। তাই তোমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং বুঝে নিয়ে সেই কাজগুলো যদি তুমি করতে পারো তাহলে কিন্তু তোমার নাম্বার বেড়ে যেতে পারে। আমি আজকে এমন কিছু পন্থার কথা বলবো যেগুলো থেকে কিন্তু সবাই নাম্বার বাড়ায়। 2024-এও তাই হয়েছিল, 2025-এও তাই হবে। তোমরা সবাই অলরেডি মার্কশিট পেয়ে গেছো, জেনে গেছো তোমার কত নাম্বার হয়েছে। কারোর হয়তো 3 নম্বরের জন্য লেটার আসেনি একটি সাবজেক্টে, কারোর হয়তো 5 নম্বরের জন্য 600 হয়নি, আবার কেউ হয়তো ভেবেছো পাশ করে যাবে কিন্তু পাশ করতে পারোনি। মন খারাপ করো না, নাম্বার বাড়িয়ে নেওয়ার জায়গা রয়েছে। আমি বলছি সেই প্রক্রিয়াগুলো শুধু করো, দেখবে তুমি যেটা এক্সপেক্ট করেছিলে সেটা হতে চলেছে। হয়তো একটু সময় লাগবে কিন্তু সেটা তো হতে চলেছে। আজকে 2 তারিখ তোমাদের মাধ্যমিক রেজাল্ট হয়েছে 2025, এবং এই মাধ্যমিক রেজাল্টে অন্যবারের তুলনায় পাশের হার কিন্তু এবছর বেড়েছে। সেই জায়গা থেকে 86.57% কিন্তু পাশ করেছে। কাজেই পাশের হার কিন্তু কমেনি 2024-এর থেকে, বরঞ্চ বেড়েছে। তবুও কিন্তু অনেক স্টুডেন্টের অনেক আক্ষেপ। আজকে আমি বলবো pps এবং ppr। pps মানে পোস্ট পাবলিক স্ক্রুটিনি আর ppr মানে পোস্ট পাবলিক রিভিউ। আরো ভালো করে বলি, pps এস আছে না শেষে, তাহলে বুঝবো ওটা স্ক্রুটিনি। আর ppr শেষে কি আছে, আর মানে review. S for scrutiny, R for review. এটুকু মনে রাখতে পারবে তো? তাই pps আর ppr এর কার্যকারিতা কোথায় কারা করতে পারবে সেগুলো তুমি আগে জেনে নাও। সবার জন্য কিন্তু সবকিছু নয়। pps মানে স্ক্রুটিনি, মানে কি নম্বর যাচাই। সেখানে খাতা দেখা হয় না নতুন করে, তুমি যে নাম্বারগুলো পেয়েছো সেই নাম্বারগুলো যোগ করে দেখা হয়। কোনো নাম্বার বাদ যায়নি তো যোগে, যোগ করতে গিয়ে কখনো ফল্ট হয়নি তো, দুটো পেজ উঠে যায়নি তো যে নাম্বার যোগ হয়নি, সেটা দেখা হয় কিসে? pps অর্থাৎ পোস্ট পাবলিক স্ক্রুটিনি। আমি কি বোঝাতে পেরেছি? আর একটা কি ppr, আর আছে শেষে, তার মানে পোস্ট পাবলিক রিভিউ। এবার রিভিউ এর কথা বলি। রিভিউ মানে খাতা পুনর্মূল্যায়ন। তোমার খাতাটা আবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা হবে। কে দেখবেন? যিনি আগের বার দেখেছিলেন তিনি নন, অন্য হাতে দেখানো হবে। পুরো খাতাটা দেখে তার নাম্বার যোগ করে বোঝা যাবে যে তুমি সত্যি কোনো একটি প্রশ্নে 5-এ 3 পেয়েছো, সেটা 3-এর জায়গায় 5 পেতে পারো কিনা।
তোমার খাতার কোথাও মূল্যায়ন ভুল হয়নি তো, তাহলে তুমি রিভিউ করলে সেই জায়গা কিন্তু তোমার পুনরুদ্ধার হয়ে যাবে। আমি কি বোঝাতে পেরেছি? তাহলে আগে বুঝে নাও pps কি আর ppr কি। Clear? PPS S for scrutiny, যেখানে খাতা নতুন করে দেখা হয় না, শুধু নাম্বারগুলো যোগ করে দেখা হয়। ppr আর ফর রিভিউ, ফলে সেখানে খাতা পুনরায় দেখা হয়, অন্য হাতে দেখেন এবং সেই খাতা দেখে নতুন করে নাম্বার দেওয়া হয়। সেখানে যদি কোনোটায় নাম্বার কম থাকে, সেই নাম্বারগুলো বিবেচনা করে দেখা হয় যে সেখানে নাম্বার দেওয়া যাবে কি যাবে না। যদি যাওয়া হয় তাহলে অবশ্যই নাম্বার দিয়ে পুনর্মূল্যায়ন করা হয়। ক্লিয়ার? এখন প্রশ্ন হচ্ছে, তোমরা কিন্তু সবাই সবকিছু করতে পারবে না। তোমরা যারা কৃতকার্য হয়েছে, অর্থাৎ পাশ করে গেছো কিন্তু নম্বরে সন্তুষ্ট না, যারা পাশ করে গেছো কিন্তু নম্বরে সন্তুষ্ট না, ধরো জিওগ্রাফি 97 হয়েছে, তুমি জানছো যে না আমার এখানে তো 100 হবে। আবার দেখা গেল ইতিহাস তুমি 50 পেয়েছো, বলছে না কখনো হতে পারে না, এটা আমি 80 পাবো, মানে নম্বরে তুমি সন্তুষ্ট হওনি এই রকম, কিন্তু পাশ করে গেছো, ফেল করোনি, কিন্তু পাশ করে গেছো কিন্তু নম্বরে সন্তুষ্ট হওনি, তারা দুটোই করতে পারবে, অর্থাৎ PPS PPR, S for scrutiny, R for review. Clear? তারা দুটোই করতে পারবে। কিন্তু যারা ফেল করে গেছো, অকৃতকার্য হয়েছো, পাশ করতে পারোনি, তারা কিন্তু একটি করতে পারবে, অন্য কিছু করতে পারবে না, সেটা হচ্ছে ppr। অর্থাৎ শুধুমাত্র রিভিউ করতে পারবে, তারা স্ক্রুটিনি করতে পারবে না। অর্থাৎ অকৃতকার্য যারা, তারা যদি ppr দাও, অর্থাৎ রিভিউ করতে দাও, অর্থাৎ পোস্ট পাবলিক রিভিউ করতে দাও, তাহলে তোমার খাতার পুনর্মূল্যায়ন করা হবে, অর্থাৎ অন্য হাতে পুরো খাতাটা আবার দেখা হবে। কোথাও যদি নাম্বার বাড়ার জায়গা থাকে, কোনো একটি প্রশ্নে 5-এ 2 পেয়ে থাকলে সেটা যদি 5 পাওয়ার যোগ্য হয় বা 3 পাওয়ার যোগ্য হয়, নাম্বার বাড়িয়ে দেওয়া হবে, দিয়ে পুনর্মূল্যায়ন করা হবে। ক্লিয়ার? তাহলে তুমি কোনটা করবে? তুমি কি পাশ করে গেছো? কোনো একটি সাবজেক্টে ঠিক আশানুরূপ নাম্বার হয়নি, যে আমি আশা করেছিলাম এটাই, সেই আশানুরূপ নাম্বার পাওনি, বা টোটাল মার্কসটা কম হয়ে গেছে, কিছু কিছু সাবজেক্ট নিয়ে ধোঁয়াশা রয়েছে যেখানে নাম্বার বাড়তে পারে। আবার তুমি কি ফেল করে গেছো? যদি ফেল করে যাও, সে একটি সাবজেক্টেই খারাপ হোক বা দুটো, ফেল করা মানে অকৃতকার্য, মানে তোমাকে রিভিউ করতে হবে। আর যারা পাশ করে গেছো তারা যে কোনো একটি করতে পারো, দুটোই করতে পারো ওখানে। সেই জায়গা থেকে তুমি pps বা ppr এ দিতে পারো যদি তুমি পাশ করে যাও। ক্লিয়ার হয়েছে? আমি ব্যাপারটা কি বোঝাতে পেরেছি? এবার প্রশ্ন হচ্ছে, স্যার এটা করব কবে থেকে? আজকে রেজাল্ট আউট হয়েছে 2 তারিখ, আজকে বিকাল 4টে থেকে শুরু হয়ে গেছে। তুমি বলবে স্যার এটা তাহলে লাস্ট ডেট কবে? এর লাস্ট ডেট কিন্তু 17ই মে।
2025, 17ই মে 2025 বিকাল 5টা পর্যন্ত। এই ওয়েবসাইটটা ওপেন হয়েছে আজকে 2 তারিখ 2রা মে 2025 বিকাল 4টে থেকে। এটা চলবে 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 15 দিন ধরে। তারপর 17ই মে 2025 বিকাল 5টায় ওয়েবসাইটটা বন্ধ হয়ে যাবে। তার মধ্যে তোমাকে করতে হবে। আমি বলবো লেট করো না। এখন প্রশ্ন হচ্ছে স্যার কিভাবে করব? এই সমস্তটা তুমি ব্যক্তিগতভাবে করতে পারবে না, কোনো ক্যাফেতে গিয়ে করতে পারবে না। এর জন্য তোমার স্কুলের সহযোগিতা নিতে হবে, অর্থাৎ স্কুলে আবেদন দিতে হবে, স্কুল থেকেই সেই আবেদনপত্র ভরতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে তার জন্য স্যার কি কি লাগবে? তুমি মার্কশিট নিয়ে যাবে, তার জেরক্স কপি নিয়ে যাবে, সেখান থেকে ওই আবেদন করার জন্য নাম, রোল নাম্বার লিখে দিতে হবে। এটা বিদ্যালয় থেকে করতে হবে, স্কুল থেকে করতে হবে, তাই স্কুলে যোগাযোগ করো। প্রশ্ন থাকবে স্যার কত পয়সা লাগবে? জেনে নাও ভালো করে, pps মানে স্ক্রুটিনি, পোস্ট পাবলিক স্ক্রুটিনি, অর্থাৎ নম্বর যাচাই করতে গেলে যারা পাশ করে গেছো কিন্তু নম্বরে অসন্তুষ্ট, তারা যদি নাম্বার যাচাই করতে চাও, অর্থাৎ যোগ করে দেখতে চাও, তাহলে তোমার 80 টাকা লাগবে পার সাবজেক্ট, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে 80 টাকা করে। আর যদি তুমি পাশ করেছো কিন্তু বলছো আমি সন্তুষ্ট না, আমি শুধু নাম্বার যাচাই করবো না, আমি খাতার পুনর্মূল্যায়ন করবো, আবার দেখতে চাই, তাহলে সেই PPR এর জন্য তোমাকে 100 টাকা প্রতি সাবজেক্টে খরচ করতে হবে। তুমি 7টাও করতে পারো, তুমি একটিও করতে পারো, তুমি দুটিও করতে পারো। ক্লিয়ার? তাহলে এই রকম বাধ্যবাধকতা নেই যে এই দুটি সাবজেক্টে করতে পারবে, সবগুলোতে করতে পারবে। তাহলে তোমার বেশি করলে টাকা খরচ হবে বেশি। তাই তুমি দেখে নাও কোন সাবজেক্টগুলো তোমার মনে হচ্ছে যে না আমি আরো নাম্বার পেতে পারি। যদি তোমার মনে হয় যে নাম্বারটা যোগ করেই দেখি, তাহলে তুমি 80 টাকা খরচ করে pps করবে। যদি মনে করো না আমি খাতার পুনর্মূল্যায়ন করবো, আবার দেখতে চাই, তাহলে 100 টাকা খরচ করে তুমি PPR করবে, অর্থাৎ রিভিউ করবে। ক্লিয়ার? এবার যারা অকৃতকার্য হয়েছে, পাশ করতে পারোনি, তারা তো করবে রিভিউ, অর্থাৎ pps, তাদের জন্য কিন্তু পার সাবজেক্ট 100 টাকা করে। এখন এখানে প্রশ্ন হচ্ছে স্যার এর বাইরে আর কোনো খরচ নেই তো? হ্যাঁ, তোমার স্কুল তোমার 2 টাকা করে পার সাবজেক্টে নিতে পারে, কারণ স্কুলের এই সমস্ত প্রক্রিয়া চালানোর জন্য একটা খরচ থাকে। তাই তুমি যদি 3টি সাবজেক্ট বা 4টি সাবজেক্ট বা 5টি সাবজেক্ট, যে কটা সাবজেক্টে pps বা PPR করবে, পার সাবজেক্টে স্কুল কিন্তু 2 টাকা করে তোমার কাছ থেকে অতিরিক্ত পয়সা নিতে পারে। আজকে নোটিফিকেশন জারি করে জানিয়ে দেওয়া হয়েছে, আমি নোটিফিকেশনটা পাশে রেখেছি, তুমি দেখে নাও। এবং যদি তোমাদের মনে হয় যে এ বিষয়ে আরো কিছু প্রশ্ন আছে, কারণ তোমার সময় আছে হাতে এখনো, কারণ লাস্ট ডেট তো 17 তারিখ মে মাসের, আজকে তো 2 তারিখ সবে, আজকে থেকে স্টার্ট হয়েছে বিকাল 4টে, 17 তারিখ বিকাল 5টা শেষ হবে, তার মধ্যে করতে হবে। কাজেই তোমার কোনো প্রশ্ন থাকলে তুমি ইনবক্স করো, তুমি আমাকে জানাও, দরকার হয় তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, ফলে আমি হেল্প করে দিতে পারবো তোমাকে। আর অবশ্যই আমারও দাবি আছে, যদি পুরো ভিডিওটা দেখার পর ভালো লাগে তাহলে একটা লাইক করো, সঙ্গে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আমি এটা কিন্তু দাবি রাখছি, কারণ আমি তোমাদের জন্য কাজ করছি, তাহলে তোমাদেরও তো এই পরিবারে কিছু কাজ করা উচিত। দেখো, পরিবারের 10 জন সদস্য হলে 10 রকম কাজ করতেই হয়। কেউ রান্না করে, কেউ সবজি বাজার করে, কেউ ঘরটা মোছে, সবাই সবার মতন করে, কেউ অফিসে যায় টাকা উপার্জন করে। তাহলে আমরা যখন Biplab sir পরিবারের সদস্য, তাহলে আমরা কাজ করব না কেন? তাই আমি বলবো তুমি অবশ্যই আগে একটা লাইক দাও আর তার সঙ্গে শেয়ারটা করে নাও। যতগুলো প্ল্যাটফর্মে আছে সব জায়গায় শেয়ার করে দাও, তাহলে বন্ধুরা উপকৃত হবে, এই পরিবারও সমৃদ্ধ হবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। নেক্সট ভিডিওতে এই রকম আরো অনেক তথ্য নিয়ে আসছি, এবং এরপরে আমরা কিন্তু শুধু PPR PPS করে থেমে থাকবো না, এরপরে প্রয়োজনে আরটিআই করব, তারও ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। তো আজকে এ পর্যন্ত, নিশ্চয়ই বুঝতে পেরেছো, আমি হাতে ধরে বোঝাতে পেরেছি যে কিভাবে তোমাকে কি কি কাজ করতে হবে। চলো টাটা।